এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ উনি দুজকে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে তো এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহরুল আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন সে আল্লাহ যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন

আউযু বিকা মিন শাররি মা সানাআতু হুলাকা বিন'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি فانه লা ইয়াগফিরু না ইল্লা আনত সাইদুল ইস্তিগফার এভাবে যে কোন ইস্তিগফার পড়তে থাকেন আপনি বিশেষ করে আল্লাহর কাছে ইস্তিগফার কম প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তিগফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল লাজিমাল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফার কে ধরবে আক্রে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা কাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ থেকে পার করবে এরকম যদি কেউ করে সকল প্রেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কীভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক এই জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সারতাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফা সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেফার করবেন আমরা ইস্তেফা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহব্বুতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করার কাছে চাইতে মাপটা পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লাহামের প্রতি দূরত পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহমসাল আলা মোহাম্মদ আলা ওয়ালাআ মোহাম্মদ কামা সল্লআ আলাব্রাহিম হমিদ আল্লাহ মারিক আল মোহাম্মদ আলআ মোহাম্মদ কামাবারকআলাহিম মজিদ আপনি একবারে ছোট দূরত যদি পড়েন সল্ল্লাহি ও সল্ল্লাহিহসলাম আল্লাহমসল্লা আলম মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জজাল্লাহ আন্না মুহাম্মদ মাহ আহলুর শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যে কোনো দূরত নবী করিম সাল্লাহ আসলামের প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত এসতে পারে পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহেব বলছেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দুরুদ মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন বলছিলেন তিনি নবী সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরও ভালো যত লোক এর বেশি ওই সাহাবি রদি আল্লাহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেমসাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি প্রতি আপনি রহমত করতে বললে আল্লাহ আপনার করবেন কি করবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার প্রতি করবেনি এটা নবীরতলা সালামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করেনি তো আল্লাহ আলম তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমল এই দুরুদের আমলটা আমি দেখেছি সুফহান আল্লাহ গুলির মতো কাজ করেন আলহামদুলিল্লাহ এ আমারগুলো করে অনেক ভাইয়েরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদালাম বলেছেন হাদিসি কুলসিত আল্লাহ বলেছেন আর আইনদের জন্য আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি করেন যে না নবী করিম সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রবুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়ব ইনশা আল্লাহ বলি মিস হতে পারে না ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করব তো ইনশা আল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেকফার আর গুরু তিন নম্বর আরেকটা আমল হলো অনুস দয়নুস লা ইলাহাইলা আন সোহানাক ইন্নি কুন্ত মিন সোম বেশ বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইস্তেখ ফারাত দুরুত পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দয়নুস লা ইলাহাইলা আন সোহানকে ইন্নি কুন্ত সহিত আল্লাহ তালাকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত বের করেছে। অক্সিজেন অভাবে তো সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহাইল্লাহ আনতা সুবহানাকা ইন্নি কুনতু তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তার নবী ইউনুস আলাইহিস সালাহ আলাইহি কে আল্লাহ তাআলা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় আশ্চর্যজনকlambda দোয়া ইউনুস বিশিষিক করব ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর বানা করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ পড়ে দেন লাখ বার পড়ে দেন টাকা দিবো আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরকে খাটায়া টাকা দিবেন এমনি টাকা দিবেন না আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসালাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দয়া পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই পড়া পড়াতে করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন চার নম্বর আমল হলো ওয়াল এটা বিশেষ করে পাঠ করবেন বলেছেন আলিসকলাম এটাকে তোমরা আঁকড়ে ধরবে এবং বর্ণিত দোয়া দোয়া এটা মাসনুন মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে গ্রহণ করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নামাজ কানা নবী সাল্লাম ইজা হাজাবাহমরুল সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকুল দুরেকাত নামাজ পড়তেন দুরেকাত আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে যখন গায়ে জ্বর আসে পড়ে কিসের কথা না পা না পা কিন্তু ইমানদার সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে জন্য দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওই করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে এটি দান করো তাহা যদি সময় দোয়া অনেক বেশি দোয়া করবে না তাহলে এ আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইংসা আল্লাহ সে এটি নিয়ে করবে